হলো, অবশেষে গঠিত হলো। মানে একেবারে সরকারহীন থাকা একটা বিভৎস ব্যাপার। আমি আগেও একদিন বলেছি যে যে কোনো এমার্জেন্সি সিচুয়েশন হতে পারতো, যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারতো, সেই সময় বাংলাদেশ কিভাবে রিয়্যাক্ট করবে, কিভাবে রেসপন্ড করবে, এরকম পরিস্থিতিতে খুবই টাফ জায়গা ছিল। আমরা প্রথমেই সরকার গঠিত হওয়া, সরকার শপথ নেওয়া, এটা আমাদেরকে নিশ্চয়ই স্বস্তির নিঃশ্বাস ফেলতে দিয়েছে। আমরা খুবই গুমোট দমবন্ধ একটা পরিস্থিতিতে ছিলাম, গুজবে আক্রান্ত একটা পরিস্থিতিতে ছিলাম। সে পরিস্থিতিটা একটা বড় একটা অংশ দূর হয়েছে। কারণ একটা সরকার শপথ নেওয়া মানে হচ্ছে খুব দ্রুত সেটি কাজ শুরু করবে, এবং সেটি যদি কাজ শুরু করে অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ তাদের সামনে আছে। দু একটার কথা একটু বলবো। ইনফ্যাক্ট তারা স্বল্প মেয়াদে, মধ্যমেয়াদে এবং দীর্ঘমেয়াদে কি কি করা উচিত বলে আমি মনে করি সেটা নিয়েও আলাপ করব ডিফারেন্ট একটা ভিডিওতে। আজ যখন শপথ নেওয়া হলো, আসলে মূল আলোচনা আমাদের মধ্যে যেটা হয়েছে, আমরা টিভির মধ্যে চোখ রাখছিলাম এবং গত কয়েকদিন থেকে আমাদের চেষ্টা ছিল টু সি কারা কারা উপদেষ্টা হতে যাচ্ছেন, এই পরিষদে কারা আসছেন, এবং আমরা যেটা করি অনুমান করে অনেকে নানান রকম তালিকা বানিয়ে ছেড়ে দিয়েছি। এবং যেহেতু এখন মানুষের প্রচুর মনোযোগ আছে এদিকে, সেটা করার কারণে যেটা হয়েছে অনেকে ভাবছেন যে তার ফেসবুকের রিচ বাড়বে। এভাবে নানা রকম তালিকা, বহু জনের তালিকা, এক এক তালিকার সংখ্যা এক এক রকম, এক এক তালিকার ব্যক্তি এক এক রকম, কখনো কখনো দু একটা নাম ডক্টর আসিফ নজরুল থাকবেন এটা সবাই ধারণা করছিলাম, তাই ডক্টর আসিফ নজরুলের নাম সব জায়গায় দেখতে পাচ্ছিলাম আমরা অনেকেই। যাই হোক, অবশেষে হলো এবং এখন একটা প্রশ্ন এসে হাজির হয়েছে, কেমন হলো এই উপদেষ্টা পরিষদ? এবং আরেকটা বড় সারপ্রাইজ আমাদের এখানে আছে, সেই কারণে ওটা নিয়েও যথেষ্ট আলোচনা হয়েছে। সেটা হচ্ছে দুজন তরুণ এখানে উপদেষ্টা হয়েছেন যারা এই মুভমেন্টের নেতৃত্বের পর্যায়ে ছিলেন। সেটাকে আমরা ঠিক কিভাবে দেখব? আমি একটু অ্যাড্রেস করতে চাই ইস্যুগুলো, সবাই কি বলছেন, যা বলছেন। আমি উপদেষ্টাদের তালিকাটা একটু পড়ি, আপনারা সবাই পড়েছেন, তারপরে যে বলেছি আমার এখানে রেকর্ডটা থাকুক, সো that পরে কেউ কখনো দেখলে এই নামগুলো জানবেন। আহ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা আমরা জানি। এরপরে তালিকাটা এরকম, সালেহ উদ্দিন আহমেদ, উনিও ডক্টর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন আমরা জানি। ডক্টর আসিফ নজরুলকে চিনি সবাই। আদিলুর রহমান খান, অধিকার নামে যে মানবাধিকার বিষয়ক এনজিও সেটার প্রধান। হাসান আরিফ, বিখ্যাত লয়ার, একসময় আমি ভুল না করলে অ্যাটর্নি জেনারেল ছিলেন। তৌহিদ হোসেন, উনি পররাষ্ট্র সচিব ছিলেন, এখন বাংলাদেশের নানা ইস্যুতে উনি কথা বলেন, বিশেষ করে ইন্টারন্যাশনাল রিলেশনস রিলেটেড ইস্যুতে। সৈয়দা রিজওয়ানা হাসান, আইনজীবী এবং পরিবেশ যে আইনজীবী সমিতি বেলা, বেলার উনি প্রধান, খুবই গুরুত্বপূর্ণ কাজ করেছেন। মোহাম্মদ নাহিদ ইসলাম, আমি খুব আমরা এই দুজনের কথাই বলছিলাম, ইনি হচ্ছেন আমাদের ওই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন তার সমন্বয়ক। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনিও তাই। ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসাইন, আমরা চিনি তাকে, উনি খুবই ভোকাল একজন মানুষ, কাজ করেছিলেন এক এগারোর পরে যে নির্বাচন কমিশন গঠিত হয়েছিল সেটার কমিশনার হিসেবে সুপ্রদীপ চাকমা, আমরা খুব একটা চিনি না কিন্তু দেখলাম উনি রাষ্ট্রদূত ছিলেন। ফরিদা আক্তার দীর্ঘদিন থেকে একজন গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করেছেন, লেখালেখি করেন অনেক গুরুত্বপূর্ণ ইস্যুতে, বিশেষ করে তার জিএমও নিয়ে প্রচুর লেখালেখি আছে, খুবই গুরুত্বপূর্ণ জায়গা। বিধান রঞ্জন রায়, যতদূর আমরা জেনেছি তিনি একজন সম্ভবত সাইকিয়াট্রিস্ট। আফম খালিদ হাসান, নূরজাহান বেগম, নূরজাহান বেগম হচ্ছেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতার সময় ওই সময়কার একজন মানুষ। শারমিন মুর্শিদ আমরা ভালো মতো চিনি, একজন খুব গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিস্ট। এই মুহূর্তে অন্তত আমরা তাকে ভীষণভাবে মাঠে চারদিকে দেখেছি। ফারুকী আজম, আমি একটু কনফিউজড হয়ে গেছি আফম খালিদ হাসান অথবা ফারুকী আজমের মধ্যে একজন, আহ যাকে একজন একজন প্রতিষ্ঠিত আলেম, তাকে নেওয়া হয়েছে। এই হচ্ছে তালিকা। কেউ কেউ এভাবে বলছেন কথাটা যে কোটার উপদেষ্টা পরিষদ, কারণ আমরা প্রথম যখন কোটা নিয়ে মানে প্রথম যখন এই উপদেষ্টা পরিষদ নিয়ে আলোচনা হচ্ছে তখন নানা রকম আলাপ হচ্ছিল। প্রাথমিক যে তালিকা আছে, তালিকা নাকি প্রথম নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে আহ জনাব শাহাবুদ্দিন চুপ্পু, তথাকথিত ডামি রাষ্ট্রপতি, তিনি বলেছেন এখানে সংখ্যালঘু নাই, এখানে একজন মুক্তিযোদ্ধা রাখতে হবে ইত্যাদি ইত্যাদি। ফলে এখন সংখ্যালঘু মানে হিন্দু সম্প্রদায়ের কথা ইন্ডিকেট করা হয়েছে। তারপর এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ আছেন, এখানে আলেমদের থেকে প্রতিনিধিত্ব আছে, নারীরা তো আছেনই, এভাবে বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়েছে। প্রাথমিক কথাটা হচ্ছে এটা নিশ্চয়ই চূড়ান্ত কোনো তালিকা না, এটা হয়ে গেছে, এটা পরিবর্তন হতেই পারে। ডক্টর ইউনূস যখন দায়িত্ব নেবেন, তিনি যদি প্রয়োজন মনে করেন তিনি নিশ্চয়ই উপদেষ্টার সংখ্যা বাড়াবেন, প্রয়োজন মনে করলে দপ্তর পুনর্বন্টন করবেন, কাউকে বাদও দিতে পারেন যদি প্রয়োজন হয়। এভাবে এটা সামনে এগিয়ে যাবে। সুতরাং এটা একেবারেই যে চূড়ান্ত কিছু not necessarily. কাজ করতে শুরু করলে তিনি নিশ্চয়ই আরো নানান রকম বিষয় ফেস করবেন, সেটার কারণে এটা পরিবর্তিত হওয়ার সম্ভাবনা যথেষ্টই বেশি। এখন কেমন হলো এই এই প্রশ্নটা খুব আসছে। মানে এই মানুষগুলোকে আমরা দীর্ঘদিন থেকে চিনি এবং আমরা এটুকু প্রাথমিকভাবে বলতে পারি এই স্বৈরাচারের বিরুদ্ধে যারা কোলাবোরেট তো করেনি, তারপরও এর মধ্যেও যতটুকু স্পেস পেয়েছেন তারা কাজ করার চেষ্টা করেছেন, কথা বলেছেন। এর মধ্যে রীতিমতো নিপীড়িত জেল খাটা মানুষ আছেন। জনাব শুভ্র আদিলুর রহমান খান, তিনি তার অ্যাক্টিভিজমের জন্য, তিনি তার মানবাধিকার প্রতিষ্ঠান অধিকার, গুম খুন এরকম নানান ইস্যুতে কাজ করেছেন। হেফাজত তাদের উপরে যে ম্যাসাকার হয়েছে সেটা নিয়ে তাদের কাজ আছে, রীতিমতো জেলে যেতে হয়েছে তিনি এবং তার দলের দ্বিতীয় প্রধান জনাব নাসিরউদ্দিন এলান। আমাদের এই খবরগুলো নিশ্চয়ই মনে আছে। সো এরকম মানুষজন আছেন, আমরা এটুকু প্রাথমিকভাবে আমাদের অপিনিয়ন থাকবে এবং এদের অনেককেই আমি ব্যক্তিগতভাবে চিনি, শ্রদ্ধা করি, তারা ভালো মানুষ, তারা সৎ মানুষ, তারা দক্ষ মানুষ। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে তারা যে দায়িত্বগুলো পালন করবে সেই দায়িত্বগুলোতে তারা কেমন করবেন, তারা সেই প্রশাসক হিসেবে কেমন কাজ করবেন, এটা নিশ্চিতভাবে একটা প্রশ্ন, এটা দেখার মতো ব্যাপার আছে। সুতরাং আমরা এখনই উনি অনেক ভালো মানুষ, উনি অনেক সৎ মানুষ, that doesn't necessarily মিন উনি এই দায়িত্ব খুব ভালো মতো পালন করবেন। যদি আমরা ক্যাবিনেট দেখছি না, কিন্তু দুটো ক্যাবিনেট আমরা হয়তো ধারণা করতে পারি। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বাংলাদেশ ব্যাংকের এক্স গভর্নর, তাকে সম্ভবত অর্থ মন্ত্রণালয় দেয়া হবে। যদি সেটা দেয়া হয়, ওনার অভিজ্ঞতা আছে এবং বাংলাদেশের সামনে অর্থনৈতিক সংকট আছে, ব্যাংকের লুটপাট আছে, উনি সেক্ষেত্রে ওনার কাজের অভিজ্ঞতা আছে। একই কথা প্রযোজ্য ডক্টর তৌহিদ হোসেন, জনাব তৌহিদ হোসেনের ক্ষেত্রে। আহ ধারণা করি যদি সেটা হয় আর কি, তিনি যদি পররাষ্ট্র মন্ত্রণালয় দেখেন, উনি ওনার ক্যারিয়ার ডিপ্লোম্যাট, উনি দীর্ঘদিন থেকে কাজ করেছেন, তো এই ব্যাপারে তার কাজ করার অভিজ্ঞতাই আছে, এখানে সমস্যা হবে না। এবং আমি আশা করি এবং আমি বিশ্বাস করি অন্যরাও তাদের উপর অর্পিত যেসব দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো খুব ভালোভাবে উতরে যেতে পারবেন, কোনো রকম কোনো সন্দেহ নেই, এটা আমরা আশা করতে পারি। আসছি আসলে ওই দুজনের ব্যাপারে, ছাত্র যে দুজন আছে, মানে এই বয়সে তারা উপদেষ্টা হচ্ছেন, এটা কেমন হলো, বা ছাত্রদের এই দায়িত্বে যাওয়া কি উচিত ছিল? নানান প্রশ্ন এসছে, দুটো প্রশ্ন এসছে, একটা কি উচিত ছিল, আর একটা প্রশ্ন হচ্ছে তারা কি এফিশিয়েন্টলি কাজটা করতে পারবেন? উল্টো পাল্টা দু একটা প্রশ্ন আছে, সচিব একদম এরকম বাচ্চা ছেলেদেরকে স্যার ডাকবে, এটা কেমন ডাকবে, এটা ডাকতে হবে, এটা একটা চেয়ার, এটা একটা নিয়ম, তাকে প্রোটোকল যা যা পাওয়ার, তারা যেই চেয়ারে বসুক না কেন সেই জিনিসটা তাকে দিতে হবে, সেটা নিয়ম। কিন্তু প্রথম দুটো প্রশ্ন জবাব আসি, মানে তাদের কি যাওয়া উচিত হয়েছে? আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, তাদের এই ক্যাবিনেটে যাওয়া উচিত হয়নি, সত্যি উচিত হয়নি। তারা যে দায়িত্ব পালন করেছেন মাঠে, এটা অসাধারণ, তারা মাঠে থাকতে পারতেন। এবং অনেক একটা কথা বলার চেষ্টা করছেন, which I support, তারা একটা রাজনৈতিক দলও তৈরি করতে পারতেন, সেই রাজনৈতিক দলটা বাংলাদেশে তাদের চমৎকার বয়স আছে, তাদের প্রতি ইমোশনস আছে এই দেশের প্রচুর মানুষের, এবং রাজনীতিতে একটা ভ্যাকিউম আছে, which is very important. B N P ছাড়া সাথে এখন জামাত আছে, জামাত আর বিএনপি নিশ্চয়ই এখন এই অবস্থায় জোটে থাকবে না, বিএনপি এখন একাই ক্ষমতায় যেতে পারে। আর খুব সিগনিফিক্যান্ট বড় ফোর্স নাই, শক্তিশালী ফোর্স নাই। আওয়ামী লীগের অবস্থা বহু বহু বহুদিন অতি দুর্বল থাকবে। সো এই ভ্যাকিউমে তারা একটা দল করলে ভালোই করতো, আমার নিজেরও ধারণা, এই ধারণা করছেন। কিন্তু আরেকটা ব্যাপার কেউ কেউ প্রশ্ন করছেন, এই বয়সে এত বড় দায়িত্বে এসে তারা কি করতে পারবেন? আমি এই প্রসঙ্গে আমার অপিনিয়ন দেওয়ার চাইতে আমি একটা থিওরিটিক্যাল আলোচনা করি। এই আলোচনাটা বাংলাদেশে হওয়া দরকার। এটা এই বয়স না, ইভেন আমাদের দেশে মন্ত্রী বা প্রধানমন্ত্রী হওয়ার বয়স কত হওয়া উচিত, এইসব নিয়ে অনেকে আলোচনা করেন। তারা বড় বড় কান্ট্রির, কানাডার উদাহরণ দেন, আমেরিকার উদাহরণ দেন। ওবামা মিড ফর্টিজে যদি আমেরিকা চালাতে পারে, আমেরিকা চালানো মানে পৃথিবী চালানো, পারা যাবে না কেন? এসব আলাপ টালাপ করে। আর্লি ফর্টিজ, আর্লি থার্টিজে পৃথিবীর গুরুত্বপূর্ণ দেশ ইউরোপের অনেক দেশে এরকম লোকজন হয়েছে, নিউজিল্যান্ডে হয়েছে। তো এসব উদাহরণ দিয়ে বলেন যে তাহলে অসুবিধা কি? না, আমি এই যুক্তিটা গ্রহণ করি না, এটা ভুল যুক্তি। কেন ভুল যুক্তি? আমি মনে করি আমেরিকা চালানো চাইতে বাংলাদেশ চালানো কঠিন। I repeat, America চালানো চাইতে বাংলাদেশ চালানো কঠিন, অনেক অনেক কঠিন। কেন কঠিন? আমেরিকা বা ইউরোপের কোনো একটা দেশ অসাধারণ সিস্টেমের মধ্যে চলে, সিস্টেম্যাটিক ভাবে একটা সিস্টেমকে রান করা, যে সিস্টেমটা নিজেই ওয়ার্ক করে সেই সিস্টেমটা রান করা না perhaps is the easiest thing in the world, যখন সেটা খুব সহজে সুন্দরভাবে কাজ করে। যেখানে সিস্টেম কাজ করে, সিস্টেম বলে কিছু নাই। আমাদের সিস্টেম ভঙ্গুর একটা সিস্টেম বহু বছর বছর ধরে ছিল। আমি এই হাসিনার, শেখ হাসিনার এই সময়টার কথা বলছি, তারও আগে আমাদের সিস্টেম, স্ট্রাকচার, প্রতিষ্ঠান, গণতন্ত্রের যে গুরুত্বপূর্ণ বিষয় ঠিকঠাক মতো ছিল না। ফলে নানান রকম কেওটিক সিচুয়েশন এসব দেশে এক্সিস্ট করে। সুতরাং এখানে শুধু কারো যদি জ্ঞান বুদ্ধি থাকে, যথেষ্ট অভিজ্ঞতা না থাকে বিভিন্ন জায়গায় এক্সপোজারের, তাহলে আসলে তার পক্ষে কোনোভাবেই দায়িত্বে সফল হওয়া সম্ভব না। সিস্টেম কাজ করে, আপনাকে প্রতি মুহূর্ত সিস্টেমকে ঠেলে, সিস্টেমকে ম্যানিপুলেট করে, সিস্টেমকে নিয়ে, সিস্টেমকে কিছুটা ঠিকঠাক করে আহ ঠিক মানে চেষ্টা করতে হয়, সেটা একটা ব্যাপার। সেটা তো সোজা ব্যাপার না যে কোনো বিবেচনায়। শুধু জ্ঞান বুদ্ধি থাকলেই হয় না, তার জন্য সিগনিফিক্যান্ট অভিজ্ঞতা লাগে। সেই বিবেচনায় আমি মনে করি যে বয়সে উপদেষ্টার দায়িত্ব তারা পেয়েছেন, সেরকম বয়সে তাদের প্রতি সব শ্রদ্ধা রেখে বলছি, তাদের জ্ঞান বুদ্ধির প্রতি আমি, তারা অত্যন্ত চমৎকার বুদ্ধি, ম্যাচিউরিটির প্রয়োজন, ম্যাচিউরিটির প্রমাণ রেখেছেন, কোনো সন্দেহ নাই। কিন্তু বাংলাদেশ চালানো, এখনকার বাংলাদেশ খেয়াল করি আমরা, আগে একটা ভঙ্গুর সিস্টেম ছিল, এখন কোনো সিস্টেমই নাই বাংলাদেশে, সব ধ্বংস করে ফেলেছিল শেখ হাসিনা অবৈধ ক্ষমতা ধরে রাখতে গিয়ে। এই সিস্টেমের মধ্যে কাজ করার জন্য এই বয়সগুলোকে আমার কাছে খুবই আর্লি মনে হয়। এর মানে এই নয় যে তারা ভালো করবেন না, তারা করতেই পারেন, করতেই পারেন, আমি চাইবো সেটা। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ক্যাবিনেট এখন যেটা আছে বা ভবিষ্যতেও যেটা হবে, মানে কোটা, মানে কোটা যদি, মানে এই আলাপটা তো হচ্ছে, একটা কোটার বিরোধী মুভমেন্ট হয়েছে, তাহলে তো স্টুডেন্টরা যদি আসে তারা কি কোটার কোটা, এরকম প্রশ্ন কেউ করতে পারে, কারণ বিভিন্ন রকম কোটার আলাপ এসছে, হিন্দু ক্ষুদ্র নৃগোষ্ঠী, মুক্তিযোদ্ধা আছে কিনা ইত্যাদি ইত্যাদি। কোটা না হোক, কিন্তু আমাদের প্রাইভেট সেক্টরের মানুষজন তো দরকার ছিল। আমাদের এটা একটা ক্যাপিটালিস্ট ইকোনমি, আমাদের ভবিষ্যতে এই জায়গাটা চলবে কিভাবে, সেরকম মানুষজন এমনিতেই দরকার ছিল। আমি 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 বিশ্বাস করি ডক্টর ইউনূস এগুলো সবগুলো অ্যাড্রেস করবেন। যাই হোক, কিন্তু যেটা বলছিলাম যে আহ ছাত্ররা আমি আশা করি সফল হবেন, কিন্তু প্রথম বা বাংলাদেশের এই মুহূর্তে খুব বেশি পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ আমার ধারণা নেই এবং এটা নেওয়াও ঠিক হবে না, কারণ প্রচুর শত্রু এখনো রয়ে গেছে। আমাদের এই কথাটা বুঝতে পারতে হবে, আমাদের যে বিপ্লব হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, সে বিপ্লব এবং গণ অভ্যুত্থান যে জায়গায় আছে সেটা আমাদের ভবিষ্যৎকে সিকিওর কোনোভাবেই করেনি। সুতরাং ভবিষ্যৎ সিকিওর হতে হবে, তার জন্য কোনো রকম কোনো শব্দটা বলেই ফেলি, রোম্যান্টিসিজমের আসলে স্কোপ এই মুহূর্তে নাই। একটা ভেঙে পড়া বিধ্বস্ত বিধ্বস্ত একটা স্টেট স্ট্রাকচার রিপেয়ার করা একটা স্বৈরাচার খেদানোর চাইতে কঠিন, কম কঠিন না, অনেক বেশি কঠিন হবে কাজটা। সুতরাং আমি আশা করি, আমি এই যারা আছেন, এটা শুধু ছাত্রদের কথা বলছি না, ইভেন আমি যারা অন্যরা আছেন, যারা ম্যাচিওর্ড মানুষ আছেন, তারা অত্যন্ত ভালো সৎ মানুষ, কিন্তু প্রত্যেকেই সফল হবেন not necessary. আমি এই ক্যাবিনেটটাকে রেজিলিয়েন্ট দেখতে চাই, ডক্টর ইউনূসকে রেজিলিয়েন্ট দেখতে চাই। ব্যর্থতা যদি থাকে সেটা চেঞ্জ হবে, কেউ বাতিল হবেন, কেউ নতুন ঢুকবেন, এই রকম রেজিলিয়েন্স হতে হবে। কারণ বাংলাদেশে এই মুহূর্তে আমাদের যেরকম সংকট আমরা ফেস করছি, আমরা কোনোভাবেই অ্যাফোর্ড করতে পারি না কোনো জায়গায়, মানে ইনএফিসিয়েন্সি দূরেই থাকুক, আমাদের হাইপার এফিসিয়েন্ট হয়ে কাজ করার চেষ্টা করতে হবে। সেটা না হলে আমাদের সামনে খুব বড় ডিজাস্টার অপেক্ষা করতে পারে। আমরা আশা করি এবং আমরা নতুন ক্যাবিনেট সুন্দরভাবে দায়িত্ব পালন করবে সেটা দেখতে প্রস্তুত হতে চাই। এবং আমি যে দুজন ছাত্র সমন্বয়